আমার বাবার কথা বলতে গেলে সব সময় আমার চোখে পানি আসে দশ হাজার টাকা বেতনে জব করে উনি তিন বছর আগে অপশন নিয়েছেন যখন আমাকে নিয়ে সবাই লেখালে করেছে তাদেরকে উপর হামলা করা হয় ইয়ে করা হয় আব্দুল হান মাসুদ আপনার বাবাকে নিয়ে গল্প বলছিলেন আপনি আমি একটু মানে সব আন্দোলনের পেছনে তো আসলে অনেকগুলো প্রাপ্তি অপ্রাপ্তি থাকে সেই অপ্রাপ্তি জায়গাগুলোর গল্পটা কি করে আসলে প্রাপ্তিতে পরিণত হলো সেটি একটু শোনাতে চাই আমার বাবার কথা বলতে গেলে সব সময় আমার চোখে পানি আসে আমার বাবা একজন ইফতেদাই মাদ্রাসার শিক্ষক দশ হাজার টাকা বেতনে জব করে উনি তিন বছর আগে অপশন নিয়েছেন উনি কখনো চান নাই যে আমি মানুষের জন্য এইভাবে মানে আলাদাভাবে কখনো কাজ করি কিন্তু উনি সবসময় আমাকে একটা জিনিস শিখেছেন সততা আমাকে এই আন্দোলনের মাঝখানে যখন ডিবিতে যখন আঠারো তারিখ সতেরো তারিখে আঠারো তারিখে যখন হচ্ছে আমাদের প্রতিনিধি তিনজনকে তুলে নিয়ে গিয়ে মন্ত্রীদের সাথে বসার নড়িয়ে করে আমাকে ফোন দেওয়া হয় ডিবি থেকে আমাকে বলে যে হচ্ছে যেতে হবে ওখানে গেলে লাইফ সেটেল হবে এরপর আমি বললাম যে হচ্ছে আমার বাবা সেই শিক্ষা দেয়নি তারপর হচ্ছে তুলে নিয়ে যাব আমি বলছি হচ্ছে নিয়ে নিয়ে গেলে যান তারপর থেকে আমি আমি তো আহত গুলি আমার শরীরে সেখান তখন আমি খুব খারাপ অবস্থায় আমার বাবা এলাকায় খুবই সম্মানিত একজন মানুষ এলাকার মানুষজন খুবই সম্মান করেন খতিব ছিলেন মাদ্রাসা শিক্ষক ছিলেন এবং কারোর সাথে কোনো সমস্যা নাই কিন্তু আমাদের এলাকা দীপ হাতি আমি একটা হাতি আর সন্তান যেখানে মানে হচ্ছে মানুষ প্রত্যেকটা প্রত্যেককে ওজন করে দলমত নির্বিশেষে আমি দেখে এসেছি ছোটবেলা থেকে কে কোন দল করে সেইটা এই হিসেবে কাউকে বিবেচনা করা হয়নি আমাকেও করা হয়নি কিন্তু এক বছর আগে ওখানে ছাত্রলিগের একটা নতুন প্রতিনিধি আসছে ও বিভিন্ন জায়গায় হামলা হামলা করা শুরু করে এই আন্দোলনের সময় যখন হচ্ছে আমি সামনে চলে আসি আমাদের সিনিয়র দেরকে যখন নিয়ে যাওয়া হয় ওনার যখন ঘুম থাকেন ডিবি অফিসে থাকেন তখন শুরু হয়েছে হাতিয়াতে এমপির নির্দেশে আমার বাবার উপর মানসিক টর্চার বাবাকে ডেকে বলতেছে আমারকে যে বাবক বন্ধ করতে করতে আমার সাথে ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট নেই দুই দিন আগে কি তিন দিন আগে যখন মানে হচ্ছে তিন দিন আগে আমাদের বাজারের কয়েকটা এলাকার মানুষ সবাই কোন করে দলমত নিবিশেষে দোকানগুলোকে বন্ধ করে দিয়েছে যেখানে আমার বাবা গিয়ে বসে আমাদের সাথে ভালো সম্পর্ক আমার কিছু ভাই বাড়াদার আছে যারা আমাকে খুব ভালোবাসে আমি এলাকায় এমনিতেই আগ থেকে খুব একটা ভালো মানুষের জনের সাথে মিশে সবাই আমাকে পছন্দ করে যখন আমাকে নিয়ে সবাই লেখালে করেছে তাদেরকে উপর হামলা করা হয় ইয়ে করা হয় বাবাকে মানে দোকানগুলো যখন অফ করে দেওয়া হয় আমার বাবা কানতেছিল এরপর যেই দিন এক দফার ঘোষণা দিব আমি সেই দিন আমি বুঝতে পারছি যে হচ্ছে যদি এক দফার ঘোষণা দিতে হয় আমার বাবাকে বাড়িতে রাখা যাবে না আমার বাবা আজকে পঁয়ষট্টি বছর বয়স অপশন নিয়েস আমার বাবাকে এই জীবনে প্রথমবার বাড়ি বাইরে থাকতেছে হয়েছে ফ্যামিলি আমার বাবা আমাকে যখন আমি বাবাকে বলি বাড়ির বাইরে যান আমার বাবা চোখ থেকে কান্না করতেছিল খুব কান্না করতেছিল উনি আমি আমার বাড়িতে থাকবো কে কি করবো এতদিন কিছু হয়নি তুমি কি বলতে ছিলেন আজকে যেটা হলো আমার হাতিয়ার মানুষজন দলমুক্তি সবাই আমি বারবার বলি যে ওনারা আসলে বাড়িতে গিয়ে আমার বাবাকে বাড়িতে ঢুকাই দিয়ে এসে ঠিক সাথে করে মিছিল নিয়ে পুরো করে আমার লাইফে এর আর পাওয়ার কিছু নেই নিশ্চয়ই আমরা সেস হি দেখে বসে ঘুমিয়ে দিতে আমার হাতি আর মানুষের উপর কোনো খুব নেই আতিয়ার মানুষজন সব সময় শান্তিপ্রিয় আমার এলাকার মানুষজন আজকেও সবাই কেউ কারো ইয়ে করে দুই সাত জন যারা ছিল আমি ওদেরকে বলেছি যে কারো উপর জানো কোনো ধরনের হামলা না হয় এই নিশ্চয়তা যেন থাকে আব্দুল হান্নান মাসুদ আপনারা যেমন আসলে বাংলাদেশের জন্য গর্বের আমার মনে হয় আপনাদের প্রত্যেকের বাবা-মাও বাংলাদেশের সবচেয়ে গর্বিত বাবা-মা এবং হয়তো সব বাবা-মাদেরই একটা সময় এসে সেই ইচ্ছাটাই হয়েছে তাদের সন্তানরাও হয়তো সেই আন্দোলনের সাথে যুক্ত হবেন